ভারতের রাজধানী দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহকে হত্যার হুমকি দিয়েছে ভারতের দুর্বৃত্তরা। ২০ ডিসেম্বর রাতে দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের প্রধান ফটকের সামনে এই ঘটনা ঘটে।
नजदीक से बनारस। हेलो।
দিল্লিতে অবস্থানরত বাংলাদেশের প্রেস মিনিস্টার মোহাম্মদ ফয়সাল মাহমুদ এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, শনিবার রাত 8:30 থেকে 8:45টার মধ্যে তিনটি গাড়িতে করে কয়েকজন ব্যক্তি বাংলাদেশ হাই কমিশনের গেটে এসে অবস্থান নেন। এ সময় তারা কিছুক্ষণ চিৎকার করেন। প্রেস মিনিস্টার বলেন, ওই ব্যক্তিরা বাংলা ও হিন্দি ভাষা মিশিয়ে বিভিন্ন কথা বলেন। তাদের চিৎকারের মধ্যে ছিল হিন্দুদের নিরাপত্তা দিতে হবে এবং হাই কমিশনারকে ধরো। পরে তারা মূল ফটকের সামনে গিয়ে আরও কিছুক্ষণ উচ্চস্বরে চিৎকার করে ঘটনাস্থল ত্যাগ করে। হাই কমিশনারকে হত্যার হুমকি দেওয়া হয়েছিল কিনা এমন প্রশ্নের জবাবে মোহাম্মদ ফয়সাল মাহমুদ বলেন, হতে পারে, তবে তারা বাংলাদেশ মিটিয়ে দেওয়ার কথা বলছিল। তারা হিন্দি ও বাংলা মিশিয়ে কথা বলেছে। এখানে হিন্দু মেরে ফেললে আমরা মুসলমান সবাইকে মেরে ফেলবো, এরকম কথাবার্তাও বলেছে। ঘটনার পরপরই বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়। জানা গেছে, উগ্র ওই ব্যক্তিরা বাংলাদেশ ভবন এলাকা ত্যাগ করার পর রাতেই হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহ জরুরি ভিত্তিতে হাই কমিশনের ডিফেন্স উইংয়ের সঙ্গে বৈঠকে বসেন। বৈঠকে পুরো পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়। ডিফেন্স উইংয়ের একজন কর্মকর্তা হাই কমিশনারকে জানান, ওই ব্যক্তিরা শুধু এসে চিৎকার করে চলে গেছে, তারা কোনো ধরনের ভাঙচুর বা বাড়তি অপ্রীতিকর কার্যক্রমে জড়ায়নি। ঘটনাটি নিয়ে বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি। News desk, Dhaka Watch.